আজকে আমরা মনে করি যে আমরা তো মুসলমান, বিরানব্বই পার্সেন্ট আমরা এদেশে ইসলামের উপর আছি, মুসলমান বিরানব্বই পার্সেন্ট মুসলমান। কিন্তু মুআজ্জাজ হাজরিন, আমাদের রাষ্ট্রের দায়িত্বশীল যারা আছেন তারা ইসলাম না থাকার কারণে, পূর্ণ মুসলমান না হওয়ার কারণে, আমার দেশ পূর্ণ কোরআন কারীম সংবিধান বাস্তবায়ন না করার কারণে আমরা পূর্ণ ইসলামের উপরে চলতে পারতেছি না, ঠিক কিনা বলেন এটা? আজকে চেয়ারম্যান তাকে বানায় যিনি পয়সাওয়ালা কিন্তু দিনের উপর সম্পর্ক নয়। মন্ত্রী এমপি তাদেরকে নির্বাচন করা হচ্ছে যিনি দিন এবং ইসলাম সম্পর্কে জানেন না, দুই রাকাত নামাজ পড়াইতে পারেন না, জানাজা পড়াইতে পারেন না, একটা সূরা ঠিকমতো পড়াইতে পারেন না, তাকে আমরা চেয়ারম্যান বানাচ্ছি, এমপি বানাচ্ছি, মন্ত্রী বানাচ্ছি। মুআজ্জাজ হাজরিন, যে ব্যক্তি নিজেকে মুসলমান বলবে সেই ব্যক্তির প্রতিনিধি যিনি হবে তিনিও পূর্ণভাবে মুসলমান হইতে হবে, ঠিক কিনা বলেন এটা? মুসলমানের নেতা কখনো অমুসলিম হতে পারে না, মুসলমানের নেতা কখনো অসম্পূর্ণ মুসলমান হতে পারে না। মুসলমানের নেতা মুসলমান হইতে হবে, মুসলমানের নেতা কখনো অসম্পূর্ণ হতে পারে না। আজকে আমরা আমাদের নেতা ভিন্ন জায়গায় রাখছি আর ইসলামকে ভিন্ন জায়গায় রাখছি, রাখার কারণে আমার দেশ এই ষোলো বছরে দুর্নীতিতে সম্পূর্ণভাবে ভরে গিয়েছিল, ঠিক না বলেন এটা? আজও যারা ক্ষমতায় যেতে চায় তাদের ব্যাপারে ইসলামের আলোকে আমাদের যাচাই করতে হবে, যাকে আমি ভোট দিব, যাকে আমি মন্ত্রী বানাবো, যাকে আমি এমপি বানাবো, তিনি ইসলামের উপর আছেন কিনা নির্ধারণ করতে হবে, ইসলামের আলোকে নির্বাচন করতে হবে, ইসলামের আলোকে তাকে যাচাই করতে হবে, ইসলামের আলোকে তাকে দেখতে হবে তিনি আমার মুসলমানের নেতা হতে পারেন কিনা। যদি কোরআনের আলোকে তিনি নেতা হতে পারেন তাহলে এই ব্যক্তিকে নেতা বানানো জায়েজ, আর কোরআনের আলোকে যদি নেতা হতে না পারেন, হাদিসের আলোকে যদি নেতা হতে না পারেন, এমন নেতার পিছনে একজন মুসলমান হিসেবে কেউ যাতায়াত করলে তার ইমান থাকবে না, ইসলাম থাকবে না। এই জন্য এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্ণ ইসলামের জন্য, পূর্ণ ইসলামের জন্য উমারা ইসলাম, ইসলামী নেতা ছাড়া পূর্ণ ইসলাম চলা যাবে না, ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া পূর্ণ ইসলামের উপর চলা যাবে না। উদাহরণ হিসেবে আমি আপনাদের সামনে উদাহরণ পেশ করতেছি। মুআজ্জাজ হাজরিন, কোরআন কারীমের মধ্যে মালিক আল্লাহ রাব্বুল আলামিন চুরে চুরি করলে হাত কাটার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করছেন। কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে জিনা করে, জিনা শাস্তি মালিক আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন। কিন্তু আজকের বাংলাদেশ তিপ্পান্ন বছর হয়ে গেল, আমরা আজও পর্যন্ত এই বাংলাদেশে জিনাকারীর ইসলামী বিধান স্বাস্থ্য দেখে যেতে পারি নাই, ঠিক না বলেন এটা? তাহলে জিনা করছে কিন্তু তার ইসলামী শরীয়তের আইনের দৃষ্টিতে তাকে হত্যা, এটা আজও পর্যন্ত আমার বাংলাদেশে না সংবিধানে কেউ তৈরি করেছে। যারা কখনো কখনো শাহজালাল শাহপরানের মাজার জিয়ারত করার মাধ্যমে নির্বাচন শুরু করত, তাদেরকে আমরা দেখছি যারা মাথার মধ্যে পট্টি আর হাতের মধ্যে তসবি লইয়া এরপর আমাদের ক্ষমতার মধ্যে আসার চেষ্টা করেছিল, তাদেরকে আমরা দেখছি কেউ আজ পর্যন্ত কোরআনকে সংবিধান বাস্তবায়ন করে নাই, ঠিক না বলেন এটা?
তাহলে এই যে কোরআন কারীমের একটা আয়াত, চুরে চুরি করলে হাত কাটতে হবে, জিনা করলে শাস্তি হবে। কোরআন কারীম সারা জীবন পড়লাম, কোরআন কারীমের তাফসির মাহফিলে আসলাম, কোরআন কারীমের ওয়াজের মাহফিলে আসলাম, কিন্তু আজও পর্যন্ত কোরআনের এই বিধান দুই চোখে দেখে যাওয়ার সুযোগ আমাদের হয়নি। তাহলে অসম্পূর্ণ কোরআনকে রেখে দুনিয়া থেকে আমাদের চলে যেতে হচ্ছে। তাই রাষ্ট্রীয় ক্ষমতা যতক্ষণ পর্যন্ত ইসলামের আলোকে সাজানো না যাবে, এতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান হওয়া যাবে না, পূর্ণ কোরআনে কারীমের উপর আমল করা যাবে না। এই জন্য আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় জটিলতা হলো এটা যে আমরা ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করে ফেলছি, রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করে ফেলছি। যে স্লোগানটা খ্রিস্টানরা দিয়েছিল, কারণ তাদের ধর্মটা অসম্পূর্ণ একটা ধর্ম ছিল, তাদের ধর্মটা মাত্র পঁয়ত্রিশ বছর পরে ঈসা আলাইহিস সালাম যে ধর্ম নিয়ে এসেছিলেন, এই ধর্মটা মাত্র পঁয়ত্রিশ বছর পরে সেন্ট পল নামক এক ব্যক্তি সেই ধর্মটাকে পরিবর্তন করে দিয়েছিল। সেখানে তাওহীদ শেষ হয়ে গিয়েছিল, ইবাদত শেষ হয়ে গিয়েছিল, মুআমালা শেষ হয়ে গিয়েছিল, মুআশারা শেষ করে ফেলেছিল, তার ধর্মের ভিতরে কিছু বাকি থাকে নাই। এমন একটা মরা ধর্ম যখন ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে চলে যাওয়ার তিনশত পঁয়ত্রিশ বছর পরে রাষ্ট্রীয় ক্ষমতায় চলে গেল, তখন তারা দেখলো এই ধর্মের ভিতরে রাষ্ট্রের বিধান নাই, এই ধর্মের ভিতরে পারিবারিক জীবনের বিধান নাই, এই ধর্মের ভিতরে সামাজিক জীবনের বিধান নাই, এই ধর্মের ভিতরে পিতা পুত্রের সুন্দর সম্পর্কের বিধান নাই। যখন এই ধর্মটা অসম্পূর্ণ ধর্ম, সেন্ট পলের তৈরি করা ধর্ম, তখন তারা একটা স্লোগান দিল, রাষ্ট্র আলাদা ধর্ম আলাদা। আজও পর্যন্ত আমার বাংলাদেশে আমরা মুসলমানরা এটার উপর চলে আসছে, ঠিক না বলেন? এটা এই যে একটা জটিল বিষয়, খ্রিস্টানদের তৈরি করা একটা বস্তু আজকে আমরা নিয়ে আসছি, আর এই বস্তুটা এত ব্যাপকভাবে আমাদের মাথায় আসছে যে একজন আলেম তিনি যদি রাষ্ট্রীয় ক্ষমতা পরিবর্তন কিভাবে হবে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চান, আগামী বছর হুজুরকে দাওয়াত দেওয়া হয় না, মসজিদ যদি হুজুর এই ব্যাপারে আলোচনা করেন মসজিদের ইমাম সাহেবকে বের করে দেওয়া হয়, ঠিক না বলেন এটা? কারণ এই রাষ্ট্রীয় ক্ষমতা দুর্নীতিগ্রস্ত কিছু মানুষের কাছে যাওয়ার কারণে তারা অসৎ পদ্ধতিতে অন্যায়ভাবে ক্ষমতাকে ব্যবহার করে অর্থ সম্পদ সুযোগ সুবিধা পাওয়ার কারণে যখন কোনো একজন আলেম ইসলামের দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রের রূপরেখাকে উল্লেখ করে, নির্বাচনের রূপরেখাকে উল্লেখ করে, তখন তাদের বিপক্ষে যাওয়ার কারণে তারা সর্বশক্তিকে ব্যবহার করে এই আলেমের বিপক্ষে, এই হুজুরের বিপক্ষে, ঠিক না বলেন এটা? কেন? কারণ ইসলামের সেই বস্তুটা, চেতনাটা আমাদের থেকে হারিয়ে গেছে। রাষ্ট্র ছাড়া ইসলাম অসম্পূর্ণ, রাষ্ট্র ছাড়া ইসলাম অসম্পূর্ণ, রাষ্ট্র ছাড়া ইসলাম অসম্পূর্ণ। কোনো অবস্থায় ইসলামের উপর পূর্ণভাবে চলা যাবে না যদি রাষ্ট্রীয় ক্ষমতা না থাকে।
মুআজ্জাজ হাজরিন, এটাও যেমন বাস্তব, রাষ্ট্রীয় ক্ষমতার পরিবর্তন, এক সরকার যাবে আরেক সরকার আসবে, এই রাষ্ট্রীয় ক্ষমতার পরিবর্তন এই ক্ষেত্রেও ইসলামের নীতিমালা আছে কি নাই বলেন? এই যে আজকে তিপ্পান্নটা বছর বাংলাদেশ, আমরা স্বাধীনতার পর থেকে নিয়ে যদি ইতিহাসের দিকে তাকাই, একজন ব্যক্তি ভারত থেকে আসলেন, পাকিস্তানের জেলখানায় বন্দী ছিলেন, জেলখানা থেকে তিনি সরাসরি আসতে পারতেন বাংলাদেশে, আসেন নাই, গেলেন লন্ডন, লন্ডন থেকে আসলেন দিল্লি, ইন্দিরা গান্ধীর সাথে বৈঠক করে বাংলাদেশে আসলেন। প্রথম ঘোষণা দিলেন রাষ্ট্রপতি, তিন দিন পরেই পরিবর্তন করা প্রধানমন্ত্রী হয়ে গেলেন। অবৈধ প্রধানমন্ত্রী, না নির্বাচন ছিল না কোনো কিছু ছিল। এরপরে চার বছর পর্যন্ত থাকলেন, চুরানব্বই চুয়াত্তরে ইন্তেকাল করলো, মারা গেল নির্মমভাবে। যে মানুষটা জানাজা দেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যায় নাই, এই হুজুররা ছাড়া সেদিন কারো পাশে গিয়ে দাঁড়ায়নি। লাইফবয় সাবান দেওয়া গোসল দেওয়া হয়েছে এগারো জন মানুষ, তো এটা হুজুরদের করোনার কারণে সেদিন জানাজা পড়া হয়েছিল, নাহলে যখন হত্যা করে দেড় দিন পর্যন্ত রেখে দেওয়া হয়েছে, লাশ দাফন করার মতো মানুষ খুঁজে পাওয়া যায় নাই। দাফনের জন্য যেখানে টঙ্গিপাড়ায় নিয়ে যাওয়া হয়েছে সেখানেও গোসল ছাড়া জানাজা ছাড়া দাফন করে চলে আসার সিদ্ধান্ত ওই জায়গার এক মক্তবের উস্তাদ, যিনি মক্তবে পড়াইতেন, তিনি প্রতিবাদ করলেন, তিনি গোসল দিলেন, তিনি সব কিছু করলেন। পাঁচশো সত্তর সাবান দেওয়া গোসল দিল। হুজুরদের অবদান কোন জায়গায় না আছে চিন্তা করেন। ষোলো বছর তো হুজুরদেরকে খাটাইছেন, হুজুরদেরকে আয়না করে নিছেন, কিন্তু মুআজ্জাজ হাজিরিন একটু চিন্তা করে দেখেন, সেদিন যদি হুজুরা জানাজা না পড়তো, জানাজা দ্বারা ছাড়া কুকুর শিয়ালের মতো দাফন করতে হইতো। কুকুর শিয়ালের যেমন দাফন নাই, ঠিক দাফন এমন হয়ে যেত। এই যে ইসলাম আজকে ওই চুয়াত্তরের অবস্থা চিন্তা করে দেখেন। এরপরে চলে আসলো জিয়াউর রহমান, সেখানেও কোনো নির্বাচন নাই, ইসলামের কোনো পদ্ধতি নাই। জিয়াউর রহমান ইন্তেকাল করলো, শহীদ হলো, মারা গেল। এরপরে চলে আসলো এরশাদ, এরশাদেরও নয় বছর, সেখানেও কোনো কিছু নাই। এরপরে বিএনপি, আবার আওয়ামী লীগ, আবার বিএনপি, এরপর আওয়ামী লীগ। এই যে তিপ্পান্নটা বছর আমার বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট আমরা মুসলমান, আমরা কি কখনো চিন্তা করছি আচ্ছা রাষ্ট্রীয় ক্ষমতা পরিবর্তন হচ্ছে, ইসলামের ক্ষেত্রে কি বলে কোনোদিন কেউ চিন্তা করছি? নামাজের ক্ষেত্রে ইসলামকে মানলাম, যাকাত দেওয়ার ক্ষেত্রে ইসলামকে মানলাম, হজ করার ক্ষেত্রে ইসলামকে মানলাম, মাহফিলগুলোতে আসলাম ইসলামকে মানলাম, কিন্তু মুআজ্জাজ হাজিরিন, রাষ্ট্রীয় ক্ষমতা যে রাষ্ট্রের উপরে আমার পূর্ণ ইসলাম, আমি মুসলমান কি মুসলমান না, ইসলাম পূর্ণতা মান পাবে কি পাবে না নির্ভর করে এই রাষ্ট্র পরিবর্তনের ক্ষেত্রে কোনোদিন ইসলামকে দেখলাম না যে ক্ষমতায় যারা যাচ্ছে তারা কি কোরআনের আলোকে যেতে পারে কিনা, ইসলামের আলোকে যেতে পারে কিনা, কোনোদিন যাচাই করে দেখি নাই। ঠিক কিনা বলেন এটা?
যার কারণে আজকে তিপ্পান্নটা বছর ভালো কিছু পায় নাই, ভালো কিছুই পায় নাই। কারণ কোনোদিন মুসলমান হিসেবে এটা যাচাই করি নাই। ইমাম সাহেবের ব্যাপারে খুব যাচাই করি, ইমাম সাহেবের কেরাত ঠিক আছে কিনা, সুন্নত অনুযায়ী চলেন কিনা, ঢিলা কুলুপ নেয় কিনা, ইমাম সাহেব ঠিক মতো করে কিনা, ছোট্ট একটা নামাজের ইমামতি, এটার ক্ষেত্রে ইমামকে যতটুকু যাচাই করি, আমি যদি আমার রাষ্ট্রের প্রতিনিধি যিনি হবেন, কমিশন যিনি হবেন, আমার এমপি যিনি হবেন, আমার মন্ত্রী যিনি হবেন, আমার দল যেটা আমি করব, এটি যদি কোরআনের আলোকে যাচাই করতাম, তাহলে দুর্নীতির দ্বারা দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা কখনোই ক্ষমতায় যেতে পারতো না, ঠিক কিনা বলেন এটা? যার কারণে এই তিপ্পান্ন বছর কিছুই হয় নাই, আমরা শুধু হয়রানির শিকার হয়েছি।